আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী বিশ্বনাথ রাজনগর গ্রামের যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাশেমীর পক্ষে জনসাধারণের সমর্থন ও ভালোবাসা অর্জনে ইতিমধ্যে নির্বাচনী আসনে অবিরাম গণসংযোগ চালিয়ে যাচ্ছেন সমর্থকরা। সোমবার বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বনাথ উপজেলার সভাপতি মাওলানা আব্দুল মতিনের নেতৃত্বে বাদ আসর সিঙ্গেরখাস বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ফটকে মুসল্লিদের হাতে প্রচারপত্র তুলে দেন সমর্থকরা। এ সময় উপস্থিত ছিলেন রামপাশা ইউনিয়ন সহ সভাপতি হাজী রইস আলী, দুই নং ওয়ার্ড বায়তুল মাল আইনুদ্দিন, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন, সদস্য রুবেল আহমদ, নাইম আহমদ, ফাহিম আহমদ, ছাত্র মজলিস উপজেলা নেতৃবৃন্দ এবং শ্রমিক মজলিস সহ সভাপতি লোকমান আলী সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরপর সিঙ্গেরখাস বাজারে সাধারণ ভোটার ও ব্যবসায়ীদের হাতে প্রচারপত্র তুলে দেন সমর্থকরা। পরিশেষে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেন খেলাফত মজলিস বিশ্বনাথ উপজেলার সভাপতি মাওলানা আব্দুল মতিন। বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাশেমি ইতিমধ্যে তার নির্বাচনী ইশতেহার প্রচারপত্র তুলে ধরে ভোটারদের মধ্যে পৌঁছে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার নির্বাচনী ইশতেহার নিম্নরূপ: কোরআন সুন্নাহ বিরোধী বিল প্রতিরোধ, আধুনিক টেকসই সড়ক যোগাযোগ উন্নয়ন এবং গ্রামীণ সড়কের সংস্কার ও নতুন সড়ক নির্মাণ, জলাবদ্ধতা নিরসনে কার্যকর পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবকাঠামোগত উন্নয়ন ও ডিজিটাল ক্লাসরুম স্থাপন এবং মানসম্মত শিক্ষক নিয়োগের ব্যবস্থা, দুটি উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত করতে কার্যক্রম গ্রহণ করা, মসজিদ, মাদ্রাসাসহ সকল ধর্মের ধর্মীয় স্থাপনাসমূহে উন্নয়ন ও সংস্কার করা, গর্ভবতী মা ও শিশুদের জন্য বিশেষ স্বাস্থ্য সেবার ব্যবস্থা, প্রয়োজনীয় সেতু ও কালভার্ট নির্মাণ এবং পুরনোগুলো সংস্কার, গ্যাস সার্ভিস চালুর পরিকল্পনা, স্বল্পমূল্যে বিদ্যুৎ চালু করার পরিকল্পনা, সহজ ইন্টারনেট সার্ভিস চালুর পরিকল্পনা, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা, সুদমুক্ত ইসলামী কর্জে হাসানা চালুর পরিকল্পনা, সকল শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করা, জাগতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে নতুন স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা, প্রতিটি এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি ও সবুজ পরিবেশ তৈরি করা।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরি করা, জনগণের সকল অভিযোগ ও সমস্যা দূরীকরণে সর্বাত্মক প্রচেষ্টা করা, প্রবাসীর লাশ ফ্রিতে দেশে আনার ব্যবস্থা করা, বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি সম্মান দেওয়ার ব্যবস্থা করা, বিমানের টিকিটের মূল্য কমিয়ে প্রবাসীদের দেশে ফিরতে সহজ করে দেওয়া সহ একুশটি বিষয়ে ইশতেহারে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাসেমী। আগামীর বাংলাদেশ গড়তে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থীকে বিজয় করতে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছেন ডক্টর মুফতি লুৎফুর রহমান কাসেমী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের নিত্য নতুন সংবাদ জানতে চোখ রাখুন সিলেট ডাইরেক্টের পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।